জান, একটা কথা বলবো, রাখবে?
হ্যাঁ রাখবো তো, তুমি বলো কি বলবে।
আগে বলো, রাখবে?
হ্যাঁ বাবা রাখবো, বলো।
আমার না তোমাকে একটা হাগ করতে ইচ্ছে করতেছে, হাগ করতে দিবা?
এটা কোনো কথা বললা তুমি? হাক করার জন্য আবার পারমিশন লাগে নাকি? বোকা ছেলে। কি হাগের সাথে মিশছে তো? বাক এবার বাকি সব বিয়ের পরে হবে।
মিটছে।
ভাইজান আপনাকে পানি লাগবো?
তোর কাছে আমি পানি চাইছি, যা এখান থেকে।
ভাইজান আপনাকে কিছু দরকার হলে আমারে কইেন।
আর শোন, আমি না ডাকা পর্যন্ত এখানে আসবি না।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
এই পানির গ্লাসটা তো রেখে দিতে পারো, আমাদের তো প্রয়োজনও হতে পারে।
এখানে তো শরবত আছে, তুমি পানি দিয়া কি করবা?
এই শুনো, পানির সাথে কি আর শরবত দিয়ে মিটে? এই তুমি পানিটা আমাকে দাও।
এই যে নেন ম্যাডাম পানি।
দেখছো ফকিন্নির বাচ্চা আমার জামাটা ভিজায় দিছে, যা এখান থেকে।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এই এত রিয়াক্ট করার কি আছে, তুমি যাও বেডরুমে গিয়ে প্যান্টটা শুকিয়ে নিয়ে আসো, তাহলেই তো হলো।
তুমি অবশ্য ঠিক বলছো, তুমি বসো, আমি প্যান্ট চেঞ্জ করে আসি।
ঠিক আছে। এই তোমার নাম কি?
আফা আমার নাম ময়না।
বাহ সুন্দর নাম তো।
আফা দেখেন তো পেন্টিংটা সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা তোমার স্যার কেমন?
আফা ভাইজানের কথা আর কি কম।
কিরে ময়না, তুই এখনো যাস নাই?
আচ্ছা ঠিক আছে স্যার যাইতেছি।
এই দেখো তো আমার চোখের মধ্যে কি হয়েছে।
কই দেখি। কই তোমার চোখে তো কিছুই পড়ে নাই, চোখ তো একদম পরিষ্কার।
সত্যি?
হুম।
আচ্ছা এখন শোনো, শরবত খেয়ে নাও। খাইছো?
কি ব্যাপার, আমার মাথাটা এমন ঘুরছে কেন?
তোমার মনে হয় বিশ্রাম দরকার, চলো আমরা বেডরুমে যাই।
চলো।
যাক, যা করার তাড়াতাড়ি করতে হবে। মা কখন এসে পড়ে। এই ময়না, তোর হইছে কি? হ্যাঁ, ময়নাটার জন্য না শান্তি মতো প্রেমও করা যাবে না।
স্যার একটু জরুরি দরকার আছিল, দরজাটা খুলেন।
এখন দরজা খুলতে পারবো না, এখান থেকে যা।
স্যার অনেক জরুরি দরকার আছিল স্যার, এখন দরজাটা না খুললে অনেক বড় সর্বনাশ হয়ে যাব।
মা তুমি?
হ্যাঁ আমি
কিন্তু কিন্তু মা, তোমার না এই সময় অফিসে থাকার কথা, তুমি এই মুহূর্তে বাসায় কিভাবে চলে এলে মা?
দৌড়ে দৌড়ে আসলাম।
কিন্তু মা, তোমার তো আরো পরে আসার কথা ছিল মা।
এই এই মেয়েটাকে
মা মা ও হচ্ছে আমার মা মা
কিরে কথা বলতে পারছিস না কেন? কে এই মেয়েটা?
মা ও ও হচ্ছে আমার বান্ধবী, মানে ওই যে তোমার সাথে পরিচয় করার দিনে।
তোর বান্ধবী এখানে অচেতন অবস্থায় পড়ে আছে কেন? কথা বল। বলবি কি করে? আমি না এই মেয়েটার কাছ থেকে সব শুনেছি। তুই মাঝে মধ্যে মেয়ে নিয়ে আসিস আর জোসের মধ্যে নেশা মিশিয়ে অচেতন করে রাখিস। ওই তুই আমার ছেলে, হুম? তোর মতো লম্পট ছেলে আমি জন্ম দিচ্ছি না, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে।
মা গো, মা, আমার আমার ভুল হয়ে গেছে মা, তুমি মাফ করে দাও মা।
এত এত মেয়ের জীবন তুই নষ্ট করছিস আর আমার কাছে ক্ষমা চাইছিস? তোকে তো আমি ক্ষমা করবই না, তোকে আমি পুলিশে দেব।
মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমার একমাত্র ছেলে মা, তুমি যদি আমাকে পুলিশে ধরায় দাও মা, তোমার কি হবে আমার কি হবে মা? আমি আর জীবনও এই জীবনে আমি কোনো মেয়ের মা সর্বনাশ করবো না মা, মাফ করে দাও।
তোর মতো লম্পট কোনো মায়ের সন্তান হতে পারে না। আমার নিজের কাছে না নিজেকে ঘৃণা লাগছে যে তোর মতো লম্পট আমি পেটে ধরেছি।
মা মা মা, তুমি শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও মা।
ম্যাডাম ভাইজান যেহেতু এতবার করে মাপ চাইতেছে, মাফ করে দেন না ভাইজান রে।
মা আমি কোনো মেয়ের দিকে আর খারাপ নজর দেখবো না মা। আমি মা আমি শেষবার মা।
ছাড় করতেছি, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। তোর মতো কুলাঙ্গারের মুখ আমি দেখতে চাই না, সর এখান থেকে। সরতে বলছি, ছাড় করতেছি। তাড়াতাড়ি যা, পানি নিয়ে মেয়েটাকে সুস্থ করতে হবে, যা।
আচ্ছা ম্যাডাম।
বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও, আর নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
কি দেখেন?
আপনি কি নিজের চেহারা কখনো আয়নায় দেখছেন ভালো করে?
সব আবল তাবল করতেছেন। কি চোখ কি আসমানে রেখা তারপর চলেন? সাইকেল কি দেখে শুনে চালাতে পারেন না?
হ্যাঁ,
হুম, আবার কি? হ্যাঁ, কথা বলতে পার। আয় হায় রে, আমার শখের কলসিটা দিলেন তো, দিলেন তো আমার কলসিটা ভাঙ্গা।
সরি।
এসব সরি টরি বলে না কোনো লাভ নাই। আপনি আমার কলসি ভাঙছেন, আর জরিমানা দিবেন।
শুধু জরিমানা কেন, আপনি যা চাইবেন তাই দিব।
যা চাইমু তা দিবেন মানে? আমি জরিমানা চাইছি, আপাতত আমার জরিমানাটা দিয়ে দেন, আমি চলে যাই।
আপনি চাইলে তো আমার জীবনটাই আপনার জরিমানা হিসেবে দিয়ে দিব।
I me I, আপনার কি লাজ শরম বলতে কিছু নাই নাকি? মায়া মানুষ দেখলে মাথা ঠিক থাকে না?
ছিল এক সময়, কিন্তু আপনারা দেখে মনে হইতেছে লাজ শরম সব কিছু হারাই গেছে, বিদায় জানাই দিছি।
আচ্ছা একটা সত্যি করে কথা বলতো, আপনি কি পাগল টাগল নাকি?
ছিলাম না, কিন্তু আমার মনে হইতেছে আপনারা দেখার পর থেকে পাগল হয়ে গেছে।
এই বেটা পুরাই পাগল হয়ে গেছে। এই আমার কোনো জরিমানা টরিমানা লাগবো না, আপনি এখন যান।
কোন দিকে যেমন বলতে পারেন?
দুই চোখ যেদিকে যায় সেদিকে যান।
দুই চোখ তো এখন শুধু আপনার দুই চোখের দিকেই যায়।
তাহলে ওই দিকেই যান, এখন আমার রাস্তা ছাড়েন, ছাড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারও তো ঠিক চিনতে পারলাম না বাজান।
জি, আমার নাম হচ্ছে রায়হান চৌধুরী। মুসলিম পাড়ার মৃত আফজাল চৌধুরী আছে না, তার একমাত্র ছেলে রায়হান।
ও, আপনি তো অনেক বড় করে ছেলে। আচ্ছা আসেন আসেন।
জি,
তাই গরিবখানে কি মনে করে
ওই আসলে আমি অত ভনিতা করে কথা বলতে চাই না তো, আপনাকে কিছু কথা সরাসরি বলতে চাই।
বসেন। আমার কি কোনো ভুল হয়েছে?
আরে না না, কি বলেন এগুলা।
তাহলে আমার মেয়ে কি কোনো অন্যায় করছে? যদিও বেয়াদবি করার মতো মেয়ে তো শিউলি না।
শিউলি, বাহ, আলহামদুলিল্লাহ, নামটা অনেক সুন্দর।
আমার মেয়ে কি
না না চাচা, আপনার মেয়েকে আমি একবারই দেখেছি। আমার দেখে মনে হচ্ছে যে ওনার এখনো বিয়ে হয়নি।
গরিব মানুষ তো, বিয়া দেওয়ার মতো এখনো সামর্থ্য হয় না।
চাচা, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি বলতে চাই যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আসলে প্রথম দেখাতেই তাকে আমার খুব পছন্দ হয়েছে স্ত্রী হিসেবে।
আমি একটা কথা বলি বাজান, আমার মনে হয় আপনার মাথা ঠিক না।
জি বলেন।
আর আপনি হলেন গিয়ে শিক্ষিত মানুষ, তেলে আর জলে যে মিল খানা এটা আপনি জানেন না। কোথায় আপনারা রাজা আর আমরা হইলাম প্রজা। আপনি বাজান বাড়ি চলে যান। যদিও আমরা গরিব মানুষ, তারপরেও আমার মেয়েরে নিয়ে কিন্তু এই সমাজে আমার থাকতে হয়। আমি কোনো ঝামেলা চাই না,
কি কি বলতেছেন চাচা? আমি আপনাকে ঝামেলায় কেন ফেলবো?
এটা আপনি বুঝবেন না। আপনি বাজান বাড়ি চলে যান। আল্লাহর যখন হুকুম হইব আর আমার যদি সামর্থ্য হয়, আমি আমার মতো একটা পরিবার দেখা আমার মেয়া বিয়া দিব।
চাচা, আমি কিন্তু মজা করতে আসি, আমি যা বলতেছি ভেবেচিন্তেই বলতেছি।
দেখেন বাজান, আপনি হলেন ছেলে মানুষ, আপনি যা বলতেছেন আবেগের বশবর্তী হয়ে বলতেছেন, বাস্তব জীবনের সাথে এগুলোর কোনো মিল নাই। তাছাড়া আমি আমার মা মরা মেয়েটারে আপনার মতো বড় লোকের ঘরে বিয়া দিয়া আমার মেয়ের জীবন আর আপনার জীবন নষ্ট হোক এটা আমি আসলে চাই না।
চাচা, আপনি কি বলতেছেন? আপনি আমাদের জীবন নষ্ট করবেন কি হবে? আর তাছাড়া আমাদের তো কোনো অভাব নেই।
আহ বাজান, আপনি যা বলতেছেন এগুলো আবেগে বলতেছেন, আর আপনার পরিবার তো এগুলো মাইনা নিব না। আপনি যা বলছেন বলছেন বাজান, আমি কিছু মনেও করি নাই, আমি কিছু শুনিও নাই। আপনি বাজান চলে যান।
চাচা, কাউরে পছন্দ করা, ভালো লাগা, ভালোবাসা, এটা কি খারাপ কিছু, অপবিত্র কিছু?
আপনি চলে গেলে বাজান আমি অনেক খুশি হব বাজান।
চাচা, আমার মনের মধ্যে তো অন্য কিছু নাই।
বাজান আপনি চলে যান তো।
চাচা দেখেন, বিশ্বাস করেন, আপনার মেয়ের প্রথম দেখার পরে আমার মনে হয়েছে আল্লাহ তার দুনিয়াতে পাঠাইছে আমার লেগে। চাচা, আপনি আর না করেন না, আমার পরিবারে আমি বুঝাবো, আপনি ওটা নিয়ে কোনো চিন্তাই করেন না।
বামুন হইয়া সামনের দিকে হাত বাড়াবো।
চাচা, দয়া করে আপনি আর না করেন না। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। তোর সাথে মেয়েটা বিয়ের শাড়ি পরা, বিয়ের গহনাগাটি, কে এই মেয়েটা?
মা, এটা হচ্ছে তোমার বৌমা, ওর নাম শিউলি। শিউলি আমার মা। চলো সালাম করি।
খবরদার, আমাকে সালাম করার জন্য ভিতরে আসা কোনো দরকার নাই। রায়হান, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তোর বাবা নাই দীক্ষা, তোরে আমি আদর দিয়া মানুষ করছি, এই জন্য তুই যা ইচ্ছা তাই করবি? যাকে তাকে আইনা কবি এটা আমার বউ, আমাকে মানতে হবে?
মা, তুমি আমার কথা একটু শোনো।
কি কথা শুনুম তোর? চিনি না জানি না একটা মাইয়ারে নিয়ে আসলি আর বললি আমার বউ, এর বংশ পরিচয় কি?
রাস্তা থেকে ধরে নিয়ে আসি নাই মা, আমি ওরে বিয়ে করে নিয়ে আসছি।
তাইলে বল কি এই মেয়ের বংশ পরিচয়?
মা, শিউলি খুব সাধারণ ঘরের একটা মেয়ে, ওর বাবা একজন দিনমজুর, কিন্তু মানুষটা অনেক ভালো আর সৎ। আমি জোর করেই ওরে বিয়ে করছি। ওর বাবা বিয়ে দিতে রাজি হয় নাই, কিন্তু আমার পছন্দ হয়েছে অনেক বেশি, তো তাই বিয়েটা করে ফেলেছি।
রায়হান, তুই মনে হয় ভুইলা যাইতেছস, তুই কার সামনে দাঁড়ায় কথা কইতেছস? একটা রাস্তার থেকে মেয়ে ধইরা নিয়ে এসে বলবি এটা আমার বউ, সেটা তো আমি মানব না।
মা, ও খুব ভালো একটা মেয়ে, শান্ত, ভদ্র।
চুপ কর। এই বাড়ির বউ হওয়ার যোগ্যতা ঠিক করার তুই কে? এই বাড়ির বউ হইতে গেলে সমান সমান খানদান লাগে, তুই কি সেটা জানিস না?
মা, সংসার করার জন্য কি একটা খানদানি মেয়ে দরকার, নাকি একটা ভালো মানুষ দরকার?
আমি তোর কথা শোনার জন্য প্রস্তুত না। তুই যদি ভালো চাস এক্ষুনি এই মেয়েটাকে ধরে রাস্তায় ফেলে দিয়ায়। আমি এই বিয়ে মানি না।
মা, মানুষের জীবন যেরকম একটা, বিয়েটাও হয় একবার। আর আমি যেহেতু সবকিছু জেনে শুনে তারে বিয়ে করছি, তারে সম্পূর্ণ স্ত্রীর অধিকার দেওয়াটা আমার দায়িত্ব। তুমি মানো আর না মানো সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি তার জীবন থেকে আলাদা করতে পারবো না।
এটা কি তাহলে তোর ফাইনাল সিদ্ধান্ত?
জি মা। শিউলি, আসো ঘরে চল।
তাহলে শুনে রাখ, আমিও চৌধুরী বাড়ির বউ। ওই মেয়ে কি করে এই বাড়ির বউ হয়ে থাকে আমি দেখে নেব।
ভাবি শুয়ে পড়ছো? এই ভাবি দেখো, ভাইয়া তো সেই কত বছর হয়েছে মারা গেছে। তাই ভাবি তোমারও তো একটা কিছু লাগে, আমি বুঝি না। ভাবি শোনো, আমি তোমার সাথে থাকবো। আজকের পর থেকে তোমার সব দায়িত্ব আমার। আমার না এক এক ঘরে ঘুমাইতে না আমার কেমন কেমন লাগে, খুব ভয় লাগে বুঝছো। আমি তোমার সাথে ঘুমাইতেছি। এই ভাবি।
ভাবি আমার আমার ভুল হয়ে গেছে ভাবি।
সাগর, তুমি না, আজকে বাবাকে সবকিছু জানাতে হবে, একটু বেশি বাড়াবাড়ি করছে। বাবা, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বলবে বলো বৌমা?
বাবা, কিভাবে যে আপনাকে কথাগুলো বলি, আজ যদি আমার শাশুড়ি মা বেঁচে থাকতো তাহলে আমি মায়ের কাছে সব কথা বলতে পারতাম, কিন্তু আপনাকে যে না বলে কোনো উপায় নেই।
বৌমা, তুমি আমার মেয়ের মতো, মেয়েই বলা যায়। তুমি এই সংসারটাকে আগলায় ধরে রাখছো, নির্দ্বিধায় তুমি বলো।
বাবা, আপনার ছোট ছেলে সাগর, ওনা প্রতিদিন রাতে আমার রুমে আসে, এসে আমাকে খারাপ কিছু ইঙ্গিত করে।
কি বলছো তুমি বৌমা? তোমার কোথাও ভুল হচ্ছে।
বাবা, আমি সত্যি বলছি।
না না, আমি এটা বিশ্বাস করি না। আমার ছেলেকে আমি পড়ালেখা করে মানুষের মতো মানুষ করেছি, ও এই কাজ কোনোদিনই করতে পারে না।
বাবা, আমি জানতাম আপনার বিশ্বাস করতে খুব কষ্ট হবে, কিন্তু আমি আপনাকে প্রমাণ দিতে পারবো। আপনি একটা কাজ করবেন, আজকে রাতে আপনি আমার রুমে ঘুমাবেন আর আমার এই শাড়িটা আপনি পরবেন, তাহলে আপনার কাছে সব ক্লিয়ার হয়ে যাবে যে আমি সত্যি বলছি নাকি মিথ্যে বলছি।
ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে বাবা।
ভাবি আজকে তোমার লাগে থাকুম। এই ভাবি দেখলাম তো বাবাই ঘুমাইতেছে, এই রেট করে কে আইব? হুম, তুমি সবসময় মনে করো ওকে। ওই ভাই
এর লিগে তোরা মানুষ করছি, নিজের রক্ত পানি করে তোরা মানুষ করছি।
আব্বা, আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার মাফ করে দাও আব্বা।
লজ্জা করে না তোর? হ্যাঁ, নিজের ভাইয়ের বউর সাথে এমন আকাম কুকাম করতে?
আব্বা আমি জীবনও আর রেডি করব না আব্বা।
তোর মতো সন্তান যেন কারো ঘরে জন্ম না দেয়।
আব্বা আব্বা তুমি আমার মাফ করে দাও, জীবন আর করব না আব্বা।
যা তুই, তোর আমি তেজ্যপুত্র করে দিলাম, বের হ আমার বাড়ির থেকে, যা এখান থেকে।
আব্বা আমি জীবনও করব না।
তোর মতো কুলঙ্গার পোলার আমি চেহারা দেখতে চাই না, যা বের হ আমার বাড়ি থেকে। আল্লাহ, তুমি কারো ঘরে কেন এমন কুলঙ্গার পোলা জন্ম না নেয়।